আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। আর আমার এই ছোট্ট ব্লগ ভিডিও আমি আজকে শেয়ার করব। কাঁচা কাঁঠাল রান্না করেছিলাম আর গরুর মাংস। তো কাঁচা কাঁঠাল কিভাবে রান্না করি, কিভাবে সারা বছর সংরক্ষণ করে থাকি আমরা, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো কাঁচা কাঁঠাল কিন্তু অতি লোভনীয় একটা খাবার, এটা আমার অনেক প্রিয় একটা খাবার, আশা করি আপনাদেরও অনেক পছন্দের খাবার। তো চলুন শুরু করি, পুরা ভিডিও দেখে নেই। আমি এই যে কাঁঠাল দেখাচ্ছি, অর্থাৎ কাঁঠাল কেটে এভাবে আমি ডিবে সংরক্ষণ করেছিলাম। এটা কিন্তু আমি সিদ্ধ করে রাখি নাই, জাস্ট এটা আমি কেটে ডিবে রেখে দিয়েছি। আর আমি সারা বছর কাঁচা কাঁঠাল ডিপ ফ্রিজে সংরক্ষণ করে থাকি। এটা আমার অনেক প্রিয় একটা খাবার। আর কাঁচা কাঁঠাল কি কি দিয়ে রান্না করবেন সেটাও একটু বলে দিচ্ছি। কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারবেন, বুটের ডাল দিয়ে রান্না করতে পারবেন, বা গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে এই কাঁঠাল অনেক ভালো লাগে খেতে। বা আপনারা চাইলে এমনি এমনিও এটা সবজির মতো রান্না করতে পারবেন। আর আমি এখানে একটু তেল চর্বি মাংস দিয়ে রান্না করব, সেটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ননস্টিকের একটা প্যানের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা দিয়েছি, সাদা এলাচ, কালো এলাচ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এটা একটু কষিয়ে নিব ওই তেলের মধ্যে। এতে মশলা ফ্লেভারটা বের হবে। এখানে আদা বাটা, রসুন বাটা আমি 1 টেবিল চামচ করে ভর্তি করে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমি একটু বেশি দিয়েছি। কেন বেশি দিয়েছি? কারণ কাঁঠালের তরকারিতে একটু লবণ বেশি লাগে, যেমন খিচুড়িতে একটু লবণ বেশি লাগে, ডালে একটু লবণ বেশি লাগে, আর কাঁচা কাঁঠালের তরকারিতে একটু লবণ বেশি দিতে হয়। আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম। এখানে পর্যায়ক্রমে সব মশলা দিয়ে দিব, ধনে গুঁড়া দিয়ে দিলাম। তো সবকিছু দেওয়ার পরে এবার আমি তেলের মধ্যে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, রেখে মশলা কষাতে হবে। মশলা যত ভালো কষাবেন আপনার যে কোনো রেসিপি খেতে ততই ভালো লাগবে। আমি এখানে অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা আমি আবারও বললাম, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি গরম মশলা গুঁড়া 1.5 টেবিল চামচ দিয়েছি। এটা হচ্ছে হোমমেড গরম মশলা। আর এই হোমমেড গরম মশলা দিয়ে যে কোনো রেসিপি রান্না করবেন, দেখবেন খেতে দ্বিগুণ টেস্ট হয়ে যাবে। আর আমি তো পাশের চুলায় গরুর মাংস বসিয়েছিলাম, সেটা একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি। এটা হচ্ছে সিনার মাংস। গরুর মাংসের যে সিনার মাংসটা থাকে সেটা কিন্তু অতি লোভনীয় থাকে। বিশেষ করে এটা আমার অনেক পছন্দের খাবার। আমার ছেলে মেয়ে, হাজবেন্ড এই সিনার মাংসটা পছন্দ করে না, তো এটা আমার জন্য রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে কাঁঠালের তরকারি রান্না করব। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দিবে তখন মনে করবেন আপনার মশলা পারফেক্ট কষানো হয়েছে। আর মশলা কষানো হলে উপরে একটু ফেনা ফেনা হবে। তো কষিয়ে নেওয়ার পরে এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখানে প্রায় 3 পোয়ার মতো মাংস আছে। তো 3 পোয়ার মতো মাংস আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম, একটু চর্বি চর্বি মাংসগুলো নিয়েছি। এই মাংস দিয়ে এটা খেতে বেশি ভালো লাগে। তো আমি মাংস দেওয়ার পরে আমি 3-4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এক দুইবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপরে আপনাদের দেখাচ্ছি যে এটা অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, আর এটা অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে, সেটা তো আর আমি আপনাদের দেখাতে পারছি না। অনেক অনেক ভালো লাগছে এই কাঁঠালের তরকারি রান্না করতে, আর আমি অনেক এক্সাইটেড কখন এটা রান্না হবে, কখন খাবো। তো এটা সত্যি আমার অনেক অনেক পছন্দের একটা খাবার, কাঁচা কাঁঠালের তরকারি। আর এভাবে আপনারাও রান্না করবেন, কেমন হয় অবশ্যই বড় আপুকে জানাবেন। আর এই তো মশলা কষাতে কষাতে আমি গরুর মাংসটা আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি প্রায় 15-20 মিনিট এটা কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা আলু দিয়ে দিব, কারণ আমার বাচ্চারা এই হাড়ওয়ালা মাংসগুলো খেতে পারবে না, ওরা এই আলুগুলাই বেশি খাবে। কারণ আমি যখন মাংস রেখেছিলাম আমি খেয়াল করি নাই যে এটার মধ্যে শুধু সিনার হাড় ছিল, তাহলে আমি হয়তো বিভিন্নটা মিশিয়ে রাখতাম। তো যাই হোক, ওটা রান্না করব, আলু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, আর 2 মিনিট কষিয়ে নিব। এই পাশে কিন্তু আমার কাঁঠালের তরকারির জন্য মশলা মাংস কষানো হয়ে গেছে, আর দেখে কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমার কাছে এই যে এরকম যে তরকারি কালার হয় আর এই যে বুদবুদ বুদবুদ শব্দ হয়, সেটা আমার অনেক প্রিয় একটা শব্দ, এই শব্দটা আমার অনেক ভালো লাগে। তো এটা কষাতে কষাতে আমি এই পাশে কিন্তু দুটাই খেয়াল করতেছি, তো ওটাও আমার দুইটা একসাথে রান্না হচ্ছে, আমি এই জন্য দুইটাই একটু পরপর দেখাচ্ছিলাম। মশলা তো কষানো হয়ে গেছে, এবার কাঁচা কাঁঠালগুলো ঢেলে দিলাম, দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নিব। এই তো এইভাবে এইভাবে উপর নিচ করে নিব। আর এখানে কিন্তু পানি দেওয়া একদম শেষের দিকে অল্প পানি দিব, এখন কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নাই, কারণ এটা এই কাঁঠাল থেকে যে পানি ছেড়ে দিবে সেটা দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। আচ্ছা, কাঁঠালের কথা বলি, মাঝখানে কিছু কথা আমি স্কিপ করে গিয়েছি। কাঁঠাল আমি যে ডিপ ফ্রিজে রেখেছি, এই কাঁঠালটা হচ্ছে আমাকে টাঙ্গাইল থেকে একজন আমাকে কাঁচা কাঁঠাল পাঠিয়েছে, কেটেই পাঠিয়েছে। তো আমি কিভাবে রাখি, আমি কিন্তু একটু ছোট ছোট করে কেটে বিচিটা আলাদা করে রাখি আর কাঁঠালের ইয়াটা আলাদা করে রাখি, কারণ বিচিটা যদি নর্মালি ফ্রিজে রাখা যায় তাহলে এটা নরম হয়ে যায়, আর সিদ্ধ করে রাখলে এটা আপনারা তরকারি বা ভর্তাতেও খেতে পারবেন, চাইলে আপনাদের সাথেও দিতে পারবেন। তো আমি বিভিন্ন রকমভাবে আমি বক্সে বক্সে রেখে দিই। যাই হোক, আমি অনেকটা কষিয়ে নিয়েছি, প্রায় 20 মিনিট কষানোর পরে আমি অল্প পানি দিয়েছি, আমি এখানে 1 কাপের মতো পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে মাখা মাখা করে নিব। আর এটার ফাইনাল লুকটা আমি দেখাবো, তবে আমি একদম বলে নিয়ে দেখাবো তা না, কারণ এই কাঁঠাল তরকারিটা আমি গরম গরম চুলাতে থাকবে আর আমি গরম গরম খেয়ে নিব। এরকম এটা গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর এটা চাইলে আপনারা রুটি, পরোটা, পোলাও, মাংস সবকিছুর সঙ্গে খেতে পারবেন, চাইলে আপনারা এমনিও প্লেটে নিয়েও এই রেসিপিটা খেতে পারবেন। আমরা ছোটবেলা আমার মা আমাদের এভাবেই খাওয়াইতো। আর এই তো মাংস রান্না হয়ে গেছে, কালারটা দেখাচ্ছি, কালার দেখে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার চাইতে দ্বিগুণ টেস্ট হয়েছিল। আর এই তো আমার রান্না হয়ে গেল, আমি একটু কাঁচা কাঁঠালের তরকারিটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে ফাইনাল লুক। তো কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।